সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সোনাতলা সারিয়াকান্দি গণ মানুষের নেতা,
তোমার এটা
সোনাতলা সারিয়াকান্দি লক্ষ জনতার হৃদয়ের মণি, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তোমার কোনো ক্ষতি হচ্ছে না তো?
তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন।
আরিয়াঘাটের এই বাজারে সম্মানিত আমার প্রিয় মানুষ ভাইরা, আপনারা আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করেন। আপনাদের কাছে আমি অনেক পরিচিত, কারণ আমি এই আরিয়াঘাট আমার যাওয়া আসার একটা চা খাওয়ার একটা জায়গা ছিল। এখানে আজকে সুলেমান ভাই এখানে মারা গেছে, মৃত সুলেমান ভাই, এখানে ইমারত ভাই তো মারা গেল। এখানে আমাদের বহু শুভাকাঙ্ক্ষী আছে যারা মৃত্যুবরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। আজকে আপনাদের কাছে অনেকদিন পরে হলেও মাঝে মধ্যে আসি, কিন্তু আসার কারণটা হলো আগে আসতে পারতাম না। কেন আসতে পারতাম না? আওয়ামী লীগ আমাদের কথাই বলতে দিত, দাঁড়াতে দিত না। 17 বছরে এই দেশটাকে শ্মশান করে ফেলে দিয়েছে। কিন্তু আপনি বললেন না, আমার মুরব্বী আপনি বললেন না, না এই দিনই বললো যে এই দেশটাকে শ্মশান করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা সত্য কথাটাই বলেছে, এই দেশটাকে একটা শ্মশানে পরিণত করেছে। এই 17 বছরে এই দেশের সকল মৌলিক অবকাঠামোগুলো ধ্বংস করেছে। এই অবকাঠামোগুলো ধ্বংস করার কারণে প্রশাসন বলেন, পুলিশ বলেন, বিচারপতিরা বলেন, কারোই কেউ নিরপেক্ষভাবে কাজ করতে পারে না, সবাই দলের নির্দেশে কাজ করত। আজকে সেই 17 বছরে তার বাবা যে বাকশাল কায়েম করেছিল, আমার মনে হয় যে তার চেয়ে বড় বাকশাল এই 17 বছরে উনি কায়েম করতে পেরেছিলেন। এই বাকশাল কায়েম করে সে যেটা করেছে, আমাদের সম্পদ বিদেশের কাছে পাচার করেছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিকিয়ে দিয়েছিল। আজকে এই দেশের যে মৌলিক অবকাঠামোগুলো ধ্বংস করার কারণে আজকে পুলিশ ভাইরা কাজ করতে পারে না, আজকে প্রশাসন কাজ করতে পারে না, তারা তাদের দলের সদস্যের মতো কাজ করে। আজকে আমরা একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আপনারা জানেন যে হাজারো মানুষ মারা গেছে, 2000-এর অধিক মানুষ মারা গেছে, 40,000-এর বেশি আজকে এখনো আহত অবস্থায় হাসপাতালে আছে।
আজকে এত কিছুর বিনিময়ে এই দেশের একটা স্বাধীনতা অর্জন হয়েছে, এদেশের গণতন্ত্র অর্জিত হয়েছে, এদেশের বাক স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা কথা বলতে পারতেছি। এদেশের আইন শৃঙ্খলা বলেন, বিচার ব্যবস্থা বলেন, এগুলো একটা নিরপেক্ষ তার মধ্যে আসছে। আমরা এখন আপনাদের কাছে বলতে চাই যে এই দেশে গত 17 বছরে আমাদের নেত্রী, আপনাদের নেত্রী খালেদা জিয়া, ওনাকে মেরে ফেলতে চাইছিল কিনা? উনি 17 বছরের বেশিরভাগ সময় কারা নির্যাতনে ছিলেন। ওনাকে মেরে ফেলে দেওয়ার নীল নকশা বাস্তবায়ন করা হয়েছিল এবং ওনাকে পয়জনাস করা হয়েছিল। আজকে উনি খুবই কষ্টের, মানে খুবই শারীরিক অসুস্থতার মধ্যে ওনাকে বিদেশ আজকে নিয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমার দেশে ফিরে নিয়ে আসে এবং আপনাদের আবার সেবা করতে তার দেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আপনাদের কাছে যেটা মেসেজ করেছে যে আমরা একটা একটা 31 দফা কর্মসূচি উনি বাস্তবায়ন করেছেন। এই 31 দফাটা কি? এই 31 দফা বাংলাদেশের যে একটা রূপরেখা, যে রূপরেখা হলো এই দুঃশাসনের 17 বছর দুঃশাসনের যে মৌলিক অবকাঠামোগুলো ধ্বংস করছে, এই মৌলিক কাঠামোগুলো আমাদের সংস্কার করতে হবে, মেরামত করতে হবে। এই মেরামত এবং সংস্কারের জন্য এই 31 দফা বাস্তবায়ন করতে হবে। আমাদের 31 দফা বাস্তবায়ন করলে কি হবে? কেউ ভোট কারচুপি করতে পারবে না, কেউ গণতন্ত্র হরণ করতে পারবে না, কেউ নিজের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অন্য দেশের কাছে বিকিয়ে দিতে পারবে না, কেউ এই দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করতে পারবে না। সকল ক্ষেত্রে একটা জবাবদিহি নিশ্চিত হবে, সকল ক্ষেত্রে একটা সুষম একটা আইন সুষম ভাবে এই দেশ পরিচালিত হবে, সবারই একটা জবাবদিহিতা থাকবে। এই জন্য আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা আপনাদের সামনে তুলে ধরেছেন, আমি যেটা বললাম সংক্ষিপ্ত হবে, এই দেশ আবারও শহীদ জিয়ার যে 19 দফা কর্মসূচি আপনার দিয়েছিল, মনে আছে, শহীদ জিয়াউর রহমান, সেই শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ হিসেবে আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এ দেশ শাসন করে আপনাদের কাছে ইমার্জিং টাইগার তথা এদেশে তিনি মাদার অফ ডেমোক্রেসি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল সারা বিশ্বের কাছে। আজকে সেই নেত্রী এই বাংলাদেশ তথা আমাদের জনাব তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ আগামী দিনে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ। এবং সারা বিশ্ব আবার দেখবে এই দেশের কেউ এই টাকা পয়সা বিভিন্ন ধরনের লুণ্ঠন যে হয়েছে, এই লুণ্ঠিত টাকা পয়সা আমরা ফেরত নিয়ে আসবো। আর আজকে নেতা কর্মীদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা দয়া করে আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দকে আপনারা প্রশ্রয় দিবেন না।
আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দকে প্রশ্রয় দিবেন না। আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ এ যাবৎ আমাদের বিরুদ্ধে যেভাবে আমাদের কোথাও রাস্তায় দাঁড়াতে দেয় নাই, তাদের সঙ্গে যদি আপনারা সখ্যতা গড়ে তোলেন, তাহলে সেটারও কিন্তু একটা তালিকা প্রস্তুত হবে এবং আগামী দিনে এই তালিকা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে পরিষ্কার বলতে চাই, এই মানুষের স্বার্থ নিয়ে যারা ছিনিমিনি খেলবে, মানুষের সম্পদ নিয়ে যারা ছিনিমিনি খেলবে, মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তাদেরকে রেহাই দেওয়া হবে না। আগামী দিনে সকলকে বিচারের আওতায় আনা হবে। আমরা বলতে চাই, এখানকার যারা প্রশাসন আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তারা নিরপেক্ষভাবে কাজ করবেন, জনগণের সেবা করবেন এবং আগামী দিনের নির্বাচন, যে নির্বাচন হবে এদেশের মানুষের অধিকার এই প্রতিষ্ঠা নির্বাচন, সেই নির্বাচন স্বচ্ছ এবং সবার এই ভোটাধিকারকে নিশ্চিত করার জন্য আপনারা সেই পরিবেশ তৈরি করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আমরা চাই আওয়ামী লীগ যেটা করেছে, আমরা তার একটা বিকল্প ধারা আরো তৈরি করতে চাই, যেখানে জনগণের, জনমানুষের স্বার্থ রক্ষা হবে, তাদের সেবা নিশ্চিত হবে, তাদেরকে সাথে করে নিয়ে আগামীর বাংলাদেশ, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে আমরা তৈরি করব, সবাইকে সাথে নিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই বাংলাদেশ তৈরি করার জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা আগামী দিনে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ একটি বাংলাদেশ পাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কোনোভাবেই কারো কথা বিভেদ হবেন না। গ্রুপিং কোনো আমাদের গ্রুপিং নাই, আমাদের গ্রুপিং একটাই, সেটা হলো তারেক রহমান। তারেক রহমানের বাইরে আমরা কোনো কথা বলবো না। উনি যাকে নমিনেশন দিবে আগামী দিনে, তাকে আমরা সবাই মিলে একবারে অনেক ভোটের ব্যবধানে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ। এখানে কোনো জামাত ইসলামী নাই, এখানে কোনো অন্য কোনো দল নাই, এখানে দল একটাই, সেটা হলো বিএনপি। এখানে মার্কা একটাই, ধানের শীষ। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী দিনে। ভালো, আসসালামু আলাইকুম।